এই ইনকামটা যদি আল্লাহ পাক আমারে দেয়, আমার চিন্তা ভাবনা হলো আমাদের এলাকার মসজিদ এবং কি গরিব দুঃখী যারা মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদের মাঝে আমি যদি কিছু মিলিয়ে দিতে পারি তাহলে আমার মনেও খুব আনন্দ পাই।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আপনাকে পেয়ে আজকে সত্যিই খুব আনন্দিত, কারণ আপনার ভিডিও, আপনার বানানো কন্টেন্ট এবং আপনার দেখানো বিনোদন দেখে আমরা প্রায় সময় হাসি এবং একই সঙ্গে পুরো বিশ্বের মানুষ হাসি। মিলিয়ন মিলিয়ন ভিউ আপনার ভিডিওতে আমরা দেখে থাকি। এই যে কন্টেন্ট ক্রিয়েটর, এই যে মানুষকে বিনোদন দেওয়া, এটা আসলে আপনার শুরুটা কোত্থেকে, সে যাত্রা সম্পর্কে জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমার যত ফ্যান ফলোয়ার আছেন এবং কি সাংবাদিক ভাইরা আছেন, আমার দেশের এলাকায় ময় মুরব্বী আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের সংবাদ সাংবাদিক ভাই আসছে আমার কাছে দুই চারটা কথার জন্য, নেওয়ার জন্য। তো আমি চেষ্টা করব আমি সাংবাদিক ভাইদের ভাইদেরকে জানানোর জন্য, বলার জন্য। তো আমার এটার কাহিনী হলো, যখন দুই হাজার উনিশ সাল উনিশ সালে লকডাউন আসলো দেশ, তখন আমরা প্রবাসের জীবনে বেকার জীবন হয়ে গেছে। তখন আর কি করবো, তখন একটা আমরা হাস্যকর ব্যাপার ব্যাপার নিয়ে আমরা একটা টিকটক আইডি খুলছি। যাক, টিকটক আইডি খুললাম, মনের আনন্দে টিকটক বানাইতেছি। মনের আনন্দে টিকটক বানাইতে বানাইতে মনে একটু ভালোই লাগলো। তো বিশেষ করে টিকটকটা সবচেয়ে বড় সাপোর্টটা হইলো আমার ফ্যামিলি এবং আমার ওয়াইফ। আমার ওয়াইফ যদি বলতো যে না তুমি এই ধরনের কাজ করো না, তো হয়তো আমি করতে করতাম না। তো যাক, আমাদের ফ্যামিলির সবাই সাপোর্ট আছে এবং কি মানে এলাকার সবারই সাপোর্ট, এই জন্য আমি টিকটক বানাইছি। মাশাল্লাহ, আমি পাঁচ বছর টিকটক, পাঁচ বছর হয়তো চার বছর টিকটক করছি। তো চার বছর টিকটক করার পর আমি দুই হাজার বাইশ সালে দেশে চলে আসছি। তখন আমার বন্ধু যে আমার সাথে সাথে টিকটক বানাইতাম, আমি গিয়া দিয়ে হ্যাঁ একটা ফেসবুক খুলছি, মানে ফেসবুক পেজ। তো যাওয়ার পরে পনেরো দিন পরে হ্যাঁ আমার বলছে, ভাই দেন তো এমনি ডলার শো করে। তখন আমি দেখলাম যে কি কই একশো বাউন্ন ডলার আসছে। তখন একশো বাউন্ন ডলার আসছে, এটা হলো দুই হাজার চব্বিশ সালে এপ্রিলের লাস্টের দিকে আর কি। তো আমাদের এনতে ইনকাম শুরু, এনতে আর আমাদের পাশে তাকানো হয়নি। ইনশাল্লাহ মাশাল্লাহ এখন আমরা আপনারা দোয়ায় এবং কি আমার যত ফ্যান ফলোয়ার আছে সবার দোয়ায় মোটামুটি আমি আপনাদের সামনে আসতে পারছি এবং কি আমার যত আত্মীয় স্বজন আছে সবার কাছে আমি এখন ভালো। এই আমার জীবনের টিকটকের এবং ফেসবুকের যাত্রা।
যাত্রা। ধন্যবাদ। আমরা আরেকটা বিষয়, আপনার ভিডিও বিশেষ করে আমি দেখি যে ভিডিওগুলোতে যে বিষয়গুলো আমরা পেয়েছি সেটা হচ্ছে যে আপনার ভিডিওর মাধ্যমে মানুষকে বিনোদন দেয়, যে হাস্যরসাত্মক।
জি
হ্যাঁ, অনেকে তো অনেক রকমের কন্টেন্ট তৈরি করে, কেউ শিক্ষামূলক কন্টেন্ট করে, কেউ হাসাচ্ছে, কেউ নিউজ করছে।
জি
এই যে আপনার যে বিনোদনের যে বিষয়টা, এটা আসলে বিনোদনটাই কেন বেছে নিলেন?
বিনোদনটা নেওয়ার কারণ হলো আমরা হইলাম প্রবাসী। প্রবাস জীবন কষ্টের জীবন, হয়তো মন মেজাজ ভালো থাকে না সবসময়। যখন মেজাজ মন মেজাজ খারাপ থাকে এই সময় যখন আমরা একটু আনন্দ ফুর্তি করলে আমাদের কাছে খুব ভালো লাগে। এই জন্য আমাদের বাইকটা নেওয়ার উদ্দেশ্য হলো পানি, মানে ফান করলে আপনার কাছে ভালো লাগে, এমকের কাছে ভালো লাগে। তো হয়তো এই এইটি করতে গিয়া আমাদের বন্ধু বান্ধব যে মালয়েশিয়া পাশাপাশি বা একসাথে থাকতাম, এরা আমাদেরকে পাগল বলতো, হয়তো ওরা অর্ধেক পাগল, তারা আমরা শুনি নাই যে ওরা তো আমার ফ্যামিলি সাপোর্ট করে, আমার মানুষের কথা শুনে লাভ নাই। এই
আর বিষয়টা হচ্ছে, আপনি তো বললেন যে আপনি প্রবাসী, আপনি প্রবাসে কত বছর কাটিয়েছেন?
প্রবাসে আমি উনিশশো চৌরানব্বই জানুয়ারিতে ছয় তারিখে গেছি। আমি আসছি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের তিরিশ তারিখে দেশে আসছি, মোটামুটি বত্রিশ বছর।
টানা বত্রিশ বছর এই যে প্রবাস জীবন কাটানোর পর দেশে আসলেন, এই দেশে আসার পূর্বেই তো মূলত আপনার কন্টেন্ট ক্রিয়েটর শুরু হয়েছে।
জি
এখন এই দেশে এতদিন পর যে আসা বা এতদিন পিছনে ছিলেন, বত্রিশ বছরের মধ্যে আপনি প্রবাসী জীবন কাটিয়ে সেখানেও রেমিটেন্সের ইনকাম ছিল, এখন যেহেতু এখানে আছেন এটাও রেমিটেন্স ইনকাম। সেক্ষেত্রে আপনি দু হাজার উনিশ সালে আমাদেরকে বললেন যে আপনি এই যাত্রা শুরু করেছেন, আপনার ইনকামটা মূলত কত সাল থেকে আসা শুরু?
জি ইনকামটা আসা শুরু হইলো দুই হাজার তেইশ সালে থেকে, যখন আমি ফেসবুকে ঢুকছি আমাদের ইনকামটা শুরু হয়েছে দুই হাজার তেইশের জুন মাসে। প্রথম পেমেন্টটা আমরা পাইছি দুই হাজার তেইশ সালের জুনে।
বিশেষ করে যে আমরা আজকে ঢাকা থেকে আসলাম, সেক্ষেত্রে যে নৌকা পাড়ি দিয়ে আপনার এখানে আসতে হচ্ছে, এই আপনি তো এখন বর্তমান কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি মানে আপনি ধরেন এখন মোটামুটি দেশে একদম সেলিব্রিটি, সেক্ষেত্রে আপনি যদি আরো ভালো কিছু করেন, আপনার চিন্তা ভাবনা কি এই আপনার এই এলাকার সমাজ নিয়ে কিংবা আমাদের দেশে যারা বঞ্চিত মানুষ রয়েছে তাদেরকে নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
আপনারা এত দূরত্বে আসছেন আমার সাথে দেখা করার জন্য এবং কি আমার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাক, আমি আমি একটা সাধারণ মানুষ, যার তো আপনারা এত দামি লোক আসছেন আমার কাছে, আমার গর্ব, আমার কাছে খুব ভালো লাগতেছে। যে কথাটা আপনি বলছেন যে ইনকাম করলে এই দেশে করলে আপনার কি করা, আমি যদি ইনকাম ঠিক মতন, আমি মালয়েশিয়া ছিলাম, যে ইনকামটা আমার ইনকাম ছিল, এই ইনকামটা যদি আল্লাহ পাক আমারে দেয়, আমার চিন্তা ভাবনা হলো আমাদের এলাকার মসজিদ এবং কি গরিব দুঃখী যারা মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদের মাঝে আমি যদি কিছু মিলিয়ে দিতে পারি তাহলে আমার মনেও খুব আনন্দ পাই। আমাদের এলাকার মহল্লার মসজিদ আছে, আমার পাশাপাশি মসজিদ আছে, এই মসজিদ মাদ্রাসায় যদি আমি কিছু দিতে পারি তাহলে আমার এই আমার চিন্তা ভাবনা, আগামীতে যদি আমি কিছু ভালো কিছু করতে পারি এবং পরে দেখাইতে পারি মানুষকে, এবং কি আমার যত ফ্যান ফলোয়ার আছে আমার আমাকে আগের মতো সাপোর্ট করে, আমি ইনশাল্লাহ আমি চিন্তা ভাবনা করতেছি যে আমাদের মসজিদ মাদ্রাসা যে আমার এলাকা যে গরিব দুঃখী আছে হেরার মাঝে আমার ইনকামের কিছু অংশ আমি হ্যাঁ ঘর মাঝে দেওয়ার জন্য।
একটা বিষয় আপনার কাছে জানতে চাই, বর্তমান এই কন্টেন্ট ক্রিয়েটরটা দিন দিন আমাদের দেশে জনপ্রিয় হয়ে উঠছে, বিশেষ করে তরুণ যারা আছে তারা এটাতে আসতে যাচ্ছে। এখন তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে?
তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটা ওই, যারা এটা করতে চায় হ্যাঁ হ্যাঁ করা দেওয়া উচিত। কেননা একদিনে কিছু করা যায় না, এক বছর দুই বছর কেডায় কি কইলো না কইলো এটার পাশে কেডায় আছে না আছে এটা এই দিক না তাকায়া আমার আগ্রহ হইলো আমি কিভাবে একটা কন্টেন্ট মনিটর আমি হাসিল করব। এটা হইলো চিন্তা ভাবনা ছোট ছোট ইউজাররা থাকার দরকার। আর বিশেষ করে যদি একটা লোক বললো হ্যাঁ পাগল এই সেই অনেক কিছু বলে, এইদিকে তাকানো যাবে না, না তাকায়া আমার উদ্দেশ্যটা থাকবো যে আমার মনিটর লাগবো, আমার ফ্যান ফলোয়ার লাগবো, আর ভালো ভালো কন্টেন্ট বানাইতে হবে, ভালো ভালো বিনোদন দিতে হইব। যে আরেকজনের কন্টেন্ট নিয়ে আমি আপলোড দিলাম তা হবে না, নিজের কন্টেন্ট আপলোড দিতে হবে, তাইলে এক সফলতা পাইব।
আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে কোন কোন জায়গায় আইডি রয়েছে বা কি কি আইডি গুলো?
আমার আইডির নাম একটা হলো আলামিন কামাল, আলামিন কামাল এ। তো আমার সাথে দুই দুইটা আইডি আমার, একটা হলো এমডি ফারুক, মিয়া ফারুক, একটা আইডি একটা পেজ, আমার একটা আইডি একটা পেজ, আর একটা আইডি একটা পেজ, মানে আমরা একই নামটা আমরা বিভিন্ন দুজনে দিছি, কিন্তু আমরা ইনকাম সোর্স যা কিছু আছে ভিডিও সব আমরা একই। আমরা দশটা পাইলে দুইজনই নেই বা একশোটা পাইলে দুইজন নেই। তো দুইটা আইডিতে যতটা ইনকাম হয় ফিফটি ফিফটি, ইয়ার মাঝে আমরা ধরেন একশো টাকা ইনকাম করলাম, আমার সাথে দুই চার পাঁচ ছয় জন কাজ করে, আমার একটা টিম আছে, এগর বেতন মনে করেন পঞ্চাশিতে দুইটা বিশ পনেরো দশ এমন আছে মোটামুটি। এগর ইনকাম দিয়া আর আমরা বিভিন্ন যাতায়াতে খানা ইত্যাদি ইত্যাদির খরচ বাদ দিয়া আমরা যা থাকে আমরা ফিফটি ফিফটি বন্ধ করে নিই।
আর বিশেষ করে আমি আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, আপনার মানে এই পথে আসতে বিশেষ করে দেখা যায় অনেক কিছু মনিটাইজেশন পলিসি, ফেসবুক, ইউটিউব, এক্ষেত্রে আপনাকে IT যে সাপোর্টটা, এটা আপনি কি নিজে করেছেন না আপনাকে কোনো কেউ সহযোগিতা?
জি না, আমরা আগে করতাম না। আমার ছোট ভাই হ্যাঁ অনেক আগে তৈরি করতো, তখন হ্যাঁ আমার আমাদেরকে পরামর্শ দিল, আমার এবং ফারুককে, এইভাবে এইভাবে করো, করলে তোমরা ইনকাম করতে পারবা। তো আমার ছোট ভাই হ্যাঁ আমার এই ইনকাম সোর্সের ইয়াটা বার করে দিচ্ছে, মানে আইডি খোলাতে ধরে যা আছে এই করছে।
আচ্ছা, আর আমরা আপনার যে সহযোগী সহযোদ্ধা তাদের সঙ্গে আমরা কথা বলবো, তাদেরও ইন্টারভিউ নিব। এখন সর্বশেষ আপনি কি শুধু ফেসবুক এবং টিকটক এই দুইটা দুইখানেই আপনার, নাকি আর কোথাও আপনার কোনো প্ল্যাটফর্ম আছে?
হ্যাঁ আছে, আমার ইউটিউব চ্যানেল আছে আলামিন কামাল হ্যাঁ জিরো জিরো।
হ্যাঁ,
মাশাআল্লাহ এটা এক, এক লক্ষ বাইশ হাজার।
আপনি আপনার কথা শুরুতেই বলেছেন যে আপনার স্ত্রী আপনাকে এই পথে সহযোগিতা করেছে, বিশেষ করে সাপোর্ট দিয়েছে বা আপনাকে এরকম করেনি।
জি
আপনার পরিবার সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই, কে কে আছে বা আপনার পারিবারিকভাবে আপনি কতটা সুখী? আপনি তো মানুষকে বিনোদন দেন, নিজে ব্যক্তিগতভাবে আসলে আপনি কতটা সুখী এই ব্যাপারে জানতে চাই।
মাশাআল্লাহ, এটা জিজ্ঞেস করছেন ভালো। আমরা মাশাআল্লাহ আমরা ছয় ভাই, আমার দুই ছেলে এক মেয়ে। ছয় ভাইয়ের মধ্যে আমরা ছয় ভাই বিবাহ করে গেছি, আমরা একসাথে থাকি। আমার একটা বাগ্নে ছোটবেলা আমি এনে পালছি, হ্যাঁ আমার সাথে থাকে এবং কি আমার ছেলে হিসাবে থাকে, হ্যাঁ বিয়ে করাইছি। এখন আমার বর্তমানে আমার বাড়িতে সাতটা বউ আছে। আমরা জয়েন্ট ফ্যামিলি, একই ফ্যামিলি একই। মাশাআল্লাহ আমি খুব হ্যাপি, মানে আমি খুব খুশি, আমি এত সুখী এত সুখী আমার পরিবার লইয়া। আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে দুই হাজার সতেরো সালে, হ্যাঁ সতেরো সালে নাকি, হ্যাঁ সতেরো সালে মারা গেছে। তো এবং তো আমিও একসাথে আছি সবাইকে নিয়ে, খুব আমি খুশি। কেননা আমার ছয় ভাইয়ের ছয় বউ, প্রত্যেক বউ একজন, সাতজন, সাতটা বউ। আমার এলাকায় কেউ বলতে পারবো না একদিন কার্য হয়েছে ঝগড়া হয়েছে, এতে আমি খুব সুখী, মানে আমার পরিবার নিয়ে আমি খুব সুখী, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আমাদেরকে আজকে আপনি সময় দেওয়ার জন্য।